সুপ্রিয় হোমিওপ্যাথিক ডাক্তার বন্ধুগণ এবং যারা হোমিওপ্যাথিকে ভালোবাসেন সকলের প্রতি আন্তরিক অভিনন্দন এবং সালাম। আজকে যে কেসটি নিয়ে আলোচনা করব এটা ইনফ্লামেশন, হাতে এবং গলায় ছিল, গলার ভিতরে ঘায়ের মতো ছিল। রোগীর নাম হলো আলতাফ হোসেন, বয়স 55। উনি আমার কাছে এসেছিলেন 12/4/2025 এই তারিখে। উনি যে সমস্যা নিয়ে আসছিলেন, ওনার গলায় এবং হাতে, হাতের চিপায়, যে আঙ্গুলের চিপাগুলোতে ঘা ছিল, এখানে ঘা ছিল, এখানে ঘা ছিল, এখানেও ঘা ছিল, এই যে এইগুলাতে ঘা ছিল এবং মুখে ঘা ছিল। যেহেতু আমি মুখ দেখাবো না রোগীর, তো মুখে গলায় ঘা ছিল, হাতের আঙুলে, উভয় হাতের আঙুলের চিপায় অনেক বড় বড় ঘা ছিল। অনেক এর আগে উনি অনেক এলোপ্যাথিক চিকিৎসা করেছেন, বিভিন্ন ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ট্রিটমেন্ট নেওয়ার পরেও কোনো বা কিছুদিন ভালো থেকে আবার হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার কাছে উনি এসেছিলেন আজ থেকে এক মাসের কিছু উপরে উনি আসছিলেন। তো আমি ওনার কেস টেকিং করেছি। তো কেস টেকিং করে আমি ওনাকে ওষুধ দিয়েছিলাম, সালফার দিয়েছিলাম। সালফারে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার মেহেরবানিতে রোগী প্রায় 99% সুস্থ। কোনো ঘা নেই, কোনো পাসরা নেই, গলাতে কোনো ব্যথা নেই, গলার ঘা সবগুলাই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভালো করে দিয়েছেন। তো যেই সব লক্ষণের ভিত্তিতে আমি ওনার ওষুধ সিলেকশন করেছিলাম সেটা হলো যে রোগী উনি শীত এবং গরম উভয় কাতর, শীতেও সমস্যা গরমেও সমস্যা। ওনার ঘাম প্রচুর হতো, বিশেষ করে ডান দিকে ওনার ঘামটা একটু বেশি হতো। পানি পিপাসা খুব একটা ছিল না, সাধারণ ছিল, তাদের স্টোলটা নর্মাল ছিল, কোনো প্রকার সমস্যা ছিল না। স্বপ্ন যেটা উনি দেখতেন যে ঝগড়া স্বপ্ন দেখতেন এবং আগুন দেখতেন। এরপরে ওনার পছন্দের খাবারের ভিতরে যা ছিল তা হলো ঝাল এবং মিষ্টি। মিষ্টি উনি পছন্দ করেন, ঝালও পছন্দ করেন, আর একটু গরম গরম খাবার উনি পছন্দ করেন। হ্যাঁ, খিদা 11টার সময় ওনার ক্ষুধা লাগতো, প্রতিদিনই 11টায় ওনার খুব ক্ষুধা লাগতো। আর ওনার বাম পাশে একটা ছোট আঁচিলের মতো, এরকম কানের বাম পাশে, বাম কানের পাশে একটা ছোট আঁচিলের মতো ছিল। আর গোসলে ওনার অনীহা ছিল, গোসল করতে ওনার অলসতা ছিল। তো এই লক্ষণ এবং মেন্টাল সিমটমের ভিতরে দেখা যায় যে উনি কুকুর এবং সাপের একটা ভয় ছিল, আর সহজে রাগ, ওনার রাগ উঠে যেত সহজে। তো হ্যাঁ, রাগ বেশি ছিল। উনি নিজে বলতেছেন যে এখনও রাগ কমছে না। যাই হোক, আমরা এই 1 মাস 4 দিন হলো ওনাকে ওষুধ দেওয়া হয়েছে। আমি সালফার 200 দিয়েছিলাম। তো আজকে হলো 15/5/2025-এ আমি 1 এম দিলাম, সালফারের 1 এম দিলাম।
যদিও রুগী 99% সুস্থ, আলহামদুলিল্লাহ, আশা করতেছি এবারেই উনি সেরে যাবেন আল্লাহ মেহরবানি করলে। এই জন্য আমরা যদি কনস্টিটিউশন ট্রিটমেন্ট করি, এক ঔষধের দ্বারা যদি চিকিৎসা করি, আর যদি একটু মাথা কাটিয়ে কেস টেকিং করে যদি আমরা চিকিৎসা করি, তো আল্লাহ তাআলা সহজেই সফলতা দান করেন। এটা এর বাস্তব প্রমাণ। আমরা আমাদের ডাক্তার রবীন বর্মন স্যারের কাছ থেকে এই সিস্টেমে ওষুধ দেওয়া শিখেছি, এইভাবে চিকিৎসা করতে শিখেছি যে এক ঔষধে, বেশি ঔষধে বেশি ক্ষতি, এক ঔষধে হোমিওপ্যাথি, এই স্লোগানকে সামনে রেখেই আমরা অগ্রসর হচ্ছি, এগিয়ে যাচ্ছি। আমরা সর্ব অবস্থাতেই একটা ওষুধ দিয়ে চিকিৎসা করার চেষ্টা করি, আর এর দ্বারাই অসংখ্য সফলতা আমাদের আসছে। এই জন্য আমাদের হোমিওপ্যাথিক ডাক্তার বন্ধুদেরকে অনুরোধ, যারা এখনও পলিফার্মেসি করেন, বিভিন্ন ওষুধ দিয়ে চিকিৎসা করেন, অনেকগুলো ওষুধ দেন, তাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারাও চেষ্টা করুন, একটা ওষুধ দিয়েই আরোগ্য করা সম্ভব। আল্লাহ আমাদের সকলকে সহি তরতিবে চিকিৎসা করার তৌফিক দান করেন।